আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে স্বাগতম ক্যাম্পকাটের নতুন আরো একটি পর্বতে। আজকের পর্বে ভাইয়া আমরা নতুন আরেকটি টপিক নিয়ে হাজির হয়েছি, যে টপিকটার নাম হচ্ছে সংকরায়ন। আজকের ক্লাসে আমরা শিখবো কিভাবে সংকরায়ন তুমি খুব সহজে বের করতে পারবা এবং এইটা একটা ডিফারেন্ট স্ট্র্যাটেজি। তুমি অলরেডি সংকরায়ন কিভাবে বের করতে হয় তুমি অলরেডি জানো, কিন্তু আজকের কিভাবে সংকরায়ন বের করবে এটা পুরোটাই একটু ডিফারেন্ট স্ট্র্যাটেজি। তো চলো এই স্ট্র্যাটেজিটা আমরা একটু ফলো করি। তো ওই সূত্রটা আমাদের একটু মাথায় রাখতে হবে যে এইচ মানে হচ্ছে হাইব্রিডাইজেশন বা সংকরণ, এইটা ইকুয়াল টু একটা যৌগ দেয়া থাকবে তোমাকে, যৌগ হতে পারে যৌগমূলক হতে পারে। এই যৌগ বা যৌগমূলকের মোট যোজ্যতা ইলেকট্রন, অর্থাৎ সর্বশেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন আছে মোট যোজ্যতা electron divided by N, divided by কি এন। এখন এই এন এর মানটা কি হবে, এন এর মানটা কি হবে এই জায়গাটাতে দেয়া আছে। এন এর মান হবে 2, তখনই যদি এই মোট যোজ্যতা ইলেকট্রনের মানটা, মোট যোজ্যতা ইলেকট্রনের মানটা 2 এর থেকে বড় এবং 8 এর থেকে ছোট বা 8 এর সমান হয়। ঠিক আছে, আমি এক্সাম্পল দিব, দিলে ক্লিয়ার হবে। তাহলে কি বললাম যে হাইব্রিডাইজেশন বা সংকরণ বের করার সূত্রটা হচ্ছে মোট যোজ্যতা ইলেকট্রন ডিভাইডেড বাই এন। এই এন এর মানটা কি হবে, যদি এই মোট যোজ্যতা ইলেকট্রনের মানটা 2 এর থেকে বেশি হয় এবং 8 থেকে কম বা 8 এর সমান হয়, তখন আমরা এন এর মান নিব 2। যদি এই মোট যোজ্যতা ইলেকট্রনের মানটা ভ্যালুটা যদি হয় 8 থেকে বড় এবং 56 থেকে ছোট বা 56 এর সমান, তখন আমি এন এর ভ্যালুটা নিব 8। এই মোট যোজ্যতা ইলেকট্রনের ভ্যালুটা যদি 56 এর বড় হয়ে যায়, অর্থাৎ 56 থেকে বেশি হয়ে যায়, তখন আমি এন এর মানটা কত ধরবো, 18 ধরবো। ওকে, তাহলে দেখো আমরা একটা এক্সাম্পল নেই। প্রথমে আমরা যে এক্সাম্পলটা নিব, ধরো মিথেন CH4, এটার আমরা সংকরণটা বের করব। তার আগে এটা লেখার আগে তোমাকে এটা একটু রিমাইন্ডার দিয়ে দিই, তুমি অলরেডি জানো, তা আমি লিখে দিচ্ছি। হাইব্রিডাইজেশনের মান যদি হয় 2, তাহলে সেটা কি হয় sp, কোনো সন্দেহ আছে? নাই। 3 যদি হয় তাহলে হবে কি sp2, 4 হইলে হবে sp3, 5 হইলে হবে sp3d, 6 হইলে হবে sp3d2, 7 হইলে হবে sp3d3। আপাতত এতটুকু পর্যন্ত আমরা স্টপ থাকি। এখন চলো আমরা একটু বের করি। প্রথম এক্সাম্পলটা দেখি, ধরো হচ্ছে মিথেনের এক্সাম্পলটা দেখি, CH4। ওকে, তাহলে CH4 এর জন্য মোট যোজ্যতা ইলেকট্রন বের করতে হবে, রাইট? আচ্ছা, টান দাও একটা দিলাম, মোট যোজ্যতা ইলেকট্রন অর্থাৎ যতগুলা মৌল থাকবে সবগুলো মৌলের যোজ্যতা ইলেকট্রন বের করব, ঠিক আছে? আচ্ছা, কার্বনের যোজ্যতা ইলেকট্রন মানে সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? 4টা।
হাইড্রোজেনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা? একটা। কয়টা আছে? চারটা, তাহলে 4 হবে। বুঝতে পারছো? কার্বনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে 4টা, হাইড্রোজেনের কয়টা আছে? একটা। কয়টা হাইড্রোজেন আছে টোটাল? 4টা, তাহলে 4টার জন্য 4টা হবে, তাই 4 + 4 লিখছি। এটার রেজাল্টটা কত আসে? 4 + 4 এর রেজাল্ট আসে 8। 4 + 4 এর রেজাল্ট কত আসে? 8। এখন বলছিলাম না যে যখন মোট যোজ্যতা ইলেকট্রনটা বা ভ্যালুটা যদি আসে 2 এর থেকে বেশি এবং 8 থেকে কম বা 8 এর সমান, ঠিক আছে, তখন আমরা এন এর ভ্যালু ধরবো কত? 2। তাহলে এখানে এন এর ভ্যালু কত ধরা উচিত? 2। তাহলে এটা কত আসে দেখো, 4 4 8, 2 দ্বারা ভাগ করলে 4, 4 মানে কি sp3। বুঝতে পারছো? এই যে এক্সাম্পল গুলো দিলে আশা করি এখন ক্লিয়ার হয়েছে। দেখো একটা এক্সাম্পল দেখি আমরা, কার্বন ডাই অক্সাইড। কার্বন ডাই অক্সাইড, তাহলে এটার হাইব্রিডাইজেশন বের করবো, সংকরণ। তাহলে কার্বনের শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন? 4টা, তাহলে লেখো 4। অক্সিজেনের শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন? 6টা। কয়টা অক্সিজেন আছে? 2টা, তাহলে 6 দোকানে 12। তাহলে এই যে টোটাল ভ্যালুটা কত আসলো? 12 আর 4 যোগ করলে হয় 16। তাহলে 16টা কোন রেঞ্জের ভিতরে পড়ছে? এই যে এই রেঞ্জের ভিতরে, 8 থেকে বড়, 56 এর সমান বা 56 থেকে ছোট। এই যে তাহলে এন এর মান কত ইউজ করবো তখন? 8, ঠিক আছে, তখন কত ইউজ করবো? 8। তাহলে এই যে 12 আর 4 যোগ করলে 16, 16 8 দ্বারা ভাগ করলে কত আসবে? 2। তাহলে 2 মানে কি ভাইয়া? 2 মানে হচ্ছে এসপি, আর কার্বন ডাইঅক্সাইড আমরা জানি একটা এসপি সংকরণ। বুঝতে পারছি? এরপরে আরো দেখবো আমরা এক্সাম্পল, আরো দেখবো আরো। তারপরে দেখি সালফার ট্রাইঅক্সাইডটা, চলো দেখি এটা। তাহলে সালফারের শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন? 6টা, তাহলে লেখো 6। অক্সিজেনের কত? 6টা, কিন্তু কয়টা আছে অক্সিজেন? 3টা, তাহলে 3 6 18, এই 18। তাহলে এখন একটা অক্সিজেনের জন্য 6, তিনটার জন্য কত হবে? 18। টোটাল যোজ্যতা ইলেকট্রন কত? 18, আর সালফারের জন্য 6, টোটাল কত হলো? 18 আর 6 যোগ করলে 24। 24টা কোন রেঞ্জের ভিতরে পড়ছে? এই যে এই রেঞ্জের ভিতরে, 8 থেকে বড়, 56 থেকে ছোট। তাহলে এই তখন এন এর মান কত ইউজ করবো? 8, এই যে 8 বসা। তাহলে 16 আর 8 যোগ করলে হবে 24, 24-এ 8 দ্বারা ভাগ করলে হয় 3। তাহলে 3-এর জন্য কি হবে ভাইয়া? 3-এর জন্য হবে হচ্ছে sp2। 3-এর জন্য কি হবে? sp2। বুঝতে পারছি? সালফার ডাইঅক্সাইডটা করে ফেলি, যেহেতু ট্রাইঅক্সাইড করছি। তাহলে এখানে দেখো তোমার সালফার 6, আর এখানে অক্সিজেন, অক্সিজেন হচ্ছে কত? অক্সিজেন হচ্ছে 6। তাহলে দুইটার জন্য কত হবে? 6 দোকানে 12। 6 আর 12 যোগ করলে কত হয়? 18। 6 আর 12 যোগ করলে কত হয়? 18। আর 18টা এই যে এই রেঞ্জের ভিতরে পড়ছে ডেফিনেটলি, 8 থেকে বড়, 56 সমান বা 56 থেকে ছোট। তাহলে এটার ভাগ করবো কত? 8 দ্বারা। কিন্তু এখানে একটা প্যারা আসবে, দেখো 12 আর 6 যোগ করলে কত হয়? 18। 18 আর 8, দেখো তো 18 কি 8 দিয়ে কাটাকাটি যায়? যায় না, ঠিক আছে, কাটাকাটি যায় না। সেক্ষেত্রে কি করবো দেখো, সেক্ষেত্রে তোমার সমাধান আছে, কোনো প্যারা নাই ভাইয়া, সেক্ষেত্রে সমাধান আছে। কি করবো দেখো, 8 18 দ্বারা ভাগ করো, 8 দোকানে কত? 16। এই যে 8 18 দ্বারা ভাগ তো যায় না, তাহলে কি করবো? 8 দোকানে 16, এই যে 16। তাহলে এখানে থাকে কত? 18 থেকে 16 বাদ দিলে 2। এখন কি করবো ভাইয়া? এখন কি করবো দেখো 2 চলে আসছে, এই ভ্যালুটা কি ভাগশেষ, যখন ভাগশেষ আসবে ওই ভাগশেষটা নিয়েও কাজ করবো। ভাগশেষ কত আসছে? 2। 2টা কোন রেঞ্জের ভিতরে পড়ছে?
এই যে দুইটা কোন রেঞ্জের ভিতরে পড়ছে, দুইটা এই রেঞ্জের ভিতরে পড়ছে না, 2 থেকে বড় এবং 8-এর সমান বা 8 থেকে ছোট, এই যে এই রেঞ্জের ভিতরে পড়ছে দুইটা, ঠিক আছে? 2 থেকে বড় না, বেসিক্যালি হচ্ছে 2 এর ইকুয়াল আর কি, ঠিক আছে? 2 এর কি ইকুয়াল, ঠিক আছে? 2 এর ইকুয়াল, 2ও হবে কিন্তু, 2ও কিন্তু এখানে হবে, অর্থাৎ তোমার হচ্ছে যে 2টাও হবে, এখানে হচ্ছে ইকুয়াল দিয়ে দিই, বা তোমার হচ্ছে এই যে, ঠিক আছে, 2 এর ইকুয়াল বা 2 থেকে বড় এবং 8 থেকে ছোট বা 8 এর ইকুয়াল, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে যদি হয় তাহলে 2, তখন এন এর মান কত আসে 2, তাহলে 2 দ্বারা ভাগ করবা, এই যে তাহলে কত আসবে 1, তাহলে 2 2 কাটাকাটি শেষ। তাহলে এখন বলতে পারো ভাই সংকরণ কত হবে, যে 1 না, সংকরণ হবে টোটাল ভাগফলটা, টোটাল ভাগফল কত পাইছো, এখানে পাইছো 2, এখানে পাইছো 1, তাহলে টোটাল কত হইলো 3। তাহলে সালফার ডাই অক্সাইডের সংকরণ হবে কি 3, 3 মানে কি, 3 মানে হচ্ছে sp2। তার মানে সালফার ট্রাইঅক্সাইডেরও সংকরণ sp2, sulphur ডাইঅক্সাইডেরও কি সংকরণ sp2। বোঝা গেছে? আবার বলি ভাইয়া, যখন তুমি এরকম আটকায় যাবা, এই যে ভাইয়া আপনি তো বলছিলেন ভাগফল হবে, এই যে ভাগফল তো পাইছো কিন্তু ভাগশেষ তো 0 আসলো না, তখন কি করব? তুমি তখন ভাগশেষ নিয়ে কাজ করবে। এখানে ভাগশেষ কত আছে 2, ঠিক আছে? 2 থাকলে এন এর মান কত হবে 2 হবে। যদি 8-এর বেশি হইতো তাহলে এন এর মান কত বসাতে বলো তো, এন এর মান বসাতা, তখন এন এর মান থাকতো 8, তখন 8 দিয়ে কি করতা, ওই মানটাকে ভাগ করতা। এখন আমি 2 দ্বারা এই মানটাকে ভাগ করছি, কারণ আমার ভ্যালুটা আসছে 2 এর সমান, বুঝতে পারছি? ওকে, তাহলে এগুলো যত বেশি প্র্যাকটিস করবো তত তোমার ইজিলি ব্যাপারটা কি ফাইন্ড আউট হয়ে যাবে। এরপরে হচ্ছে আমরা এক্সাম্পল দেখি, আরো কয়েকটা এক্সাম্পল। তোমার হচ্ছে সাপোজ তোমার কাছে আছে অ্যামোনিয়াম প্লাস, ঠিক আছে, এই যে ভালো করে দেখো অ্যামোনিয়াম প্লাস, এইটার আমরা কি করব, সংকরণ বের করব। তাহলে চলো বের করি, ইকুয়াল টান দাও দিলাম, নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন কত 5, লেখো 5, প্লাস হাইড্রোজেনের যোজ্যতা ইলেকট্রন কত 1, কয়টা আছে চারটা আছে, চারটা, তাহলে 4 একে 4, এই যে, এবং প্লাস প্লাস দিয়ে কি করবো, এটা অনেকের কোশ্চেন আসতে পারে ভাইয়া, প্লাস মানে কি একটা ইলেকট্রন বের করে দেয়া, প্লাস মানে কি একটা ইলেকট্রন বের করা, তার মানে এই অ্যামোনিয়াম প্লাস আয়ন মানে বোঝাচ্ছে একটা ইলেকট্রন তার কম থাকবে, তাহলে মাইনাস একটা ইলেকট্রন। এখন এটার ভ্যালু কত আসে 5 আর 4 যোগ করলে হয় 9, 9 থেকে 1 বাদ দিলে কত হয় 8, আর 8 মানে কি এই রেঞ্জের ভিতরে পড়ছে, এই যে 8-এর সমান বা 8 থেকে কম, এই যে 8-এর সমান, এই যে এই রেঞ্জ, এন এর মান কত হবে 2 হবে, তাহলে এন এর মান কত বসাবো 2, তাহলে 8 রে 2 দ্বারা ভাগ করলে আসে 4, 4 মানে কি sp কি 3, 4 মানে কি sp3। আরেকটা যৌগমূলক দেখি, কার্বনেট CO3 2-, এটার সংকরণ বের করব। তাহলে এখানে কার্বন হচ্ছে 4, কার্বনের যোজ্যতা ইলেকট্রন কত 4 লিখলাম, প্লাস অক্সিজেনের কত 6, কয়টা আছে তিনটা, 3 6 18, লেখো 18। এরপরে ভাই -2টাকে নিয়ে কাজ করব, -2টা কি? দেখো -2 মানে হচ্ছে দুইটা ইলেকট্রন গ্রহণ করে। এখন তুমি যখন দুইটা ইলেকট্রন গ্রহণ করবা, এই দুইটা ইলেকট্রন কোথায় জমা হবে? শেষ কক্ষপথে না? তার মানে কি এটাও যোজ্যতা ইলেকট্রনের ভিতরে পড়তেছে। আগেরটাতে -1 দিছে, যে +1 মানে কি শেষ কক্ষপথ থেকে একটা ইলেকট্রন বের করে দেয়া, তাই না? তাই একটা ইলেকট্রন কম, একটা যোজ্যতা ইলেকট্রন কম। -1 কেন দিছি? কারণ একটা যোজ্যতা ইলেকট্রন কমে গেছে। ইলেকট্রন যখন বের হয় শেষ কক্ষপথ থেকেই তো বের হবে, তাহলে শেষ কক্ষপথ থেকে একটা ইলেকট্রন বের হয়ে যাওয়া মানে কি একটা যোজ্যতা ইলেকট্রন কম, তার মানে -1 দিছি। 2- মানে কি দুইটা ইলেকট্রন অ্যাড হয়েছে, কোথায় অ্যাড হবে? শেষ কক্ষপথে, তাই এখানে +2 হবে, এই যে +2। নিচে কত হবে ডিপেন্ড করে মানের উপর, তাহলে কত হয় 4 আর 18 যোগ করলে হয় 22, 22-এর সাথে 2 যোগ করলে কত হবে 24। এখন 24 মানটা কোথায় পড়ছে? এই রেঞ্জের ভিতরে, যে 8 থেকে বড়, তাহলে তখন কি ইউজ করবো? এন এর মান 8। তাহলে এন এর মান 8 বসাই, এন এর মান 8 বসাই, তাহলে 24কে যদি 8 দ্বারা ভাগ করি তাহলে কত আসবে? 3 আসবে। আর 3 মানে কি sp2, 3 মানে কি sp2। বুঝতে পারছি আমরা? তাহলে যৌগমূলক, এই যে যৌগমূলকের জন্য কেমনে বের করতে হয় আশা করি বুঝতে পারছি। আমি তোমাকে আরো কয়েকটা এক্সাম্পল দেখাই ভাইয়া, চলো আরো কয়েকটা এক্সাম্পল দেখাই, তুমি ইজিলি বের করতে পারবা। জেনন ডাইফ্লোরাইডটা দেখাই। জেনন নিষ্ক্রিয় মৌল, শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? 8টা, 8টা। প্লাস ফ্লোরিন, ফ্লোরিন তো হ্যালোজেন, হ্যালোজেন তো শেষ কক্ষপথে কয়টা থাকে? 7টা। কয়টা আছে ফ্লোরিন? 2টা, তাহলে 7 দোকানে 14, এই যে 14 লেখো। এখন 14 8 যোগ করলে কত হয়? 22, 22, ঠিক আছে? 14 8 যোগ করলে কত হবে? 22। এখন কত দ্বারা ভাগ করবো? 22 মানে কি 8-এর বেশি, এই যে 8-এর বেশি, তার মানে কি 8 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 8 দ্বারা ভাগ করি, তুমি ভেজালে পড়বা অবশ্যই, কারণ 22টা তো 8 দ্বারা ভাগ করা যায় না। তখন কি করবা? তখন কি করবা? মাথায় হাত দিবা না, ওই যে শিখাই দিছি না, দেখো এই যে 8 রে 2 দোকানে 8 দোকানে 16, হাতে থেকে কত? 6। এখন এটা কি করবা? এই 6টা কি 6টা 2-এর বেশি না, তাহলে এটা 2 দ্বারা ভাগ করবা। 6টা, 6 যে মানটা, এই 6-এর মানটা এটাকে কত দ্বারা ভাগ করবা? 2 দ্বারা। কেন? কারণ এই 6 মানটা আসলে কোন রেঞ্জের ভিতরে পড়ছে বলো, তুমি বলো। এটা পড়ছে 2-এর সমান বা 2 থেকে বড় এবং 8-এর সমান বা 8 থেকে ছোট, এরকম যদি হয় মানটা, তখন আমরা কত দ্বারা ভাগ করি? 2 দ্বারা। তাহলে আমি 2 দ্বারা ভাগ করবো। 2 দ্বারা 6 ভাগ করলে এই যে 0, আর এখানে ভাগফল কত? 3। এখন টোটাল ভাগফলটা যোগ করে দিবা। টোটাল ভাগফল কত? এখানে 2 আর এখানে 3, তাহলে টোটাল কত হলো? 5। তাহলে এখানে হাইব্রিডাইজেশনের মান কত আসলো? 5। 5 মানে কি? 5 মানে হচ্ছে sp3d। 5 মানে কি sp3d, এই যে আমরা দেখছিলাম 5 মানে কি sp3d। বুঝতে পারছি আমরা যে কেমনে বের করবো? আমাদের কোনো প্যারাই নাই, ঠিক আছে? আমাদের কোনো প্যারাই নেই। আমরা আরেকটা এক্সাম্পল দেখবো, এটাও দেখি চলো। জেনন 8, ফ্লোরিন 7, কয়টা আছে? চারটা, চারটা ফ্লোরিন, তাহলে 4 7 28, 28 আর 8 যোগ করলে হয় 36। তাহলে এখানে এন এর মান কত হবে? 8 থেকে বড় 56 থেকে ছোট, তাহলে এখানে এন এর মান হবে 8, তাহলে এটা আসে 36 ভাগ 8। এই যে 8 থেকে 36 দ্বারা যায়, যায় না, তাহলে আবার ভাগ করবো চলো। এই যে 4 আটা কি 32, এই যে তাহলে এখানে থেকে 4, 4-এ কত দ্বারা ভাগ করবো? 2 দ্বারা, ঠিক আছে? কারণ এটা ওই রেঞ্জের ভিতরে পড়ছে, 2 থেকে 8 এর রেঞ্জের ভিতরে পড়ছে, তাই 2 দ্বারা ভাগ করো, 2 দোকানে 4, তাহলে এই যে 4 আর 2 যোগ করলে কত হয়? এই যে 4 আর 2 যোগ করলে কত হয়? 6। তাহলে হাইব্রিডাইজেশন কত আসলো? 6। এই 6 মানে কি? 6 মানে হচ্ছে sp3d2, right? এই যে তারপরে জেনন হেক্সাফ্লোরাইডটাও বের করি, এই যে, রাইট? তাহলে এটাও বের করি, চলো। জেনন 8 প্লাস ফ্লোরিন কত? 7। ফ্লোরিনের যোজ্যতা ইলেকট্রন কয়টা আছে? 6। তাহলে 6 7 কত? 42 হবে, রাইট? 42। তাহলে 42 আর 8 যোগ করলে হয় 50। 50টা 8 দ্বারা যাবে না, কারণ 50 56 থেকে ছোট বা কম, তার মানে এটা কি তোমার 8 দ্বারা ভাগ হবে। তাহলে 50 ভাগ 8, এটা কি হবে না? তাহলে আবার এই যে আগের মতো করে, তাহলে এখানে 6 8 48, তাই না? এই যে 6 8 48, তাহলে এখানে থেকে 2, 2 রে আবার কি করবা? 2 তো ওই রেঞ্জের ভিতরে পড়ছে, 2 থেকে বড়, 2 এর সমান বা 2 থেকে বড় এবং 8 এর সমান বা 8 থেকে ছোট, তাহলে 2 দ্বারা ভাগ করবা, তাহলে 1 আসে। তাহলে এখানে হচ্ছে 6 আর 1 7, 7 যোগ হবে, তাই না? 6 আর 1 7 হবে, 7 হবে আর কি টোটাল। তাহলে হাইব্রিডাইজেশন আসলো টোটাল 7। 7 হলে কি হয়? 7 হলে এটা হবে sp3d3। বুঝা গেছে? পারবা এখন সংকরণ বের করতে? খুব সহজ, ঠিক আছে? জাস্ট তোমাকে একটা জিনিস খেয়াল করতে হবে, কত দ্বারা কত দ্বারা ভাগ করতে হবে এইটা, ঠিক আছে? আমি তো এখানে রেঞ্জ লিখে দিয়েছি, রেঞ্জ এখানে লিখে দিয়েছি, এটা জাস্ট একটু মাথায় রাখতে হবে এই রেঞ্জটা। মোট যোজ্যতা ইলেকট্রনের মান কত হইলে তুমি এন এর মান 2 দিবা, কত হইলে 8 দিবা, কত হইলে 18 দিবা, এই একটা জিনিস। এরপরে আরেকটা জিনিস হচ্ছে, যদি আমার ভাগফলটা মানে ভাগশেষ যদি থেকে যায়, ভাগশেষ যদি 0 না হয়, সেক্ষেত্রে আমি ওই যে মানটা আসবে না ওই মানটাকে আমি আবার ভাগ করব। কত দ্বারা ডিপেন্ড করে, যদি 2 এর সমান বা 2 থেকে বেশি এবং 8 এর সমান বা 8 থেকে কম হয় তখন 2 দ্বারা ভাগ করবো, আর 8 এর বেশি হলে কি 8 দ্বারা ভাগ করবো। That's it. ওকে, আশা করি আমরা বুঝতে পারছি। লাস্ট একটা এক্সাম্পল দিয়ে শেষ করবো, লাস্ট হচ্ছে একটা এক্সাম্পল দিয়ে শেষ করবো। চলো এটাও আমরা করে ফেলি, এটার হাইব্রিডাইজেশন বের করবো। চলো, জেনন তো 8, অক্সিজেনের কত 6 যোজ্যতা ইলেকট্রন, আর ফ্লোরিনের যোজ্যতা ইলেকট্রন কত 7, কয়টা আছে? 2টা, তাহলে 7 দুগুণে 14, তাহলে 8 আর 6 যোগ করলে হয় 14, 14 আর 14 যোগ করলে কত হয় 28। তাহলে ভাগ করতে হবে কত দ্বারা? 8 দ্বারা, কারণ এটা 8-এর বেশি এবং 56 থেকে কম। তাহলে এটা 28/8। তাহলে চলো ভাগ করি, 3 8 24, এই যে 8 থেকে 4 বাদ দিলে 4। এখন এই 4-এর ভাগ করবো কি দ্বারা? 2 দ্বারা, কারণ এটা ওই রেঞ্জের ভিতরে পড়ছে, তাহলে 2 দোকানে 4। তাহলে এখানে মোট ভাগফল কত পাইছি আমরা? মোট ভাগফলটাই তো সংকরণ হবে, যে 3 আর 2 যোগ করলে কত হয় 5, তার মানে এইচ এর মান আসছে 5। তাহলে সংকরণটা কি হবে? এটার সংকরণ আসবে sp3d, sp3d। বুঝতে পারছি আমরা? এটা একটা ভিন্ন টেকনিক, আশা করি এই টেকনিকের মাধ্যমে তুমি যে কোনো যৌগের সংকরণ ইজিলি বের করতে পারবে। জাস্ট মাথায় রাখতে হবে মোট যোজ্যতা ইলেকট্রনকে ভাগ করবো এন দ্বারা, এন এর মানটা কি বুঝাই দিলাম। ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকে ক্লাস, যেখানে আমরা সংকরণ কিভাবে বের করতে হয় সেটা শিখেছি। পরবর্তীতে আমরা আরেকটা ক্লাস নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।